প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অধ্যায় নাম্বার 5-এর 73 নাম্বার পৃষ্ঠা ছকের সমাধান। ছকটি করার আগে আমাদের বইয়ে কি কি বলা হয়েছে দেখে আসি, সেটার সাপেক্ষে আমরা ছকটা পূরণ করব। এখানে আমরা এখন কৈশোর অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, তাই না? আমরা বুঝতে পারছি নিশ্চয়ই আমাদের শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছে। মানে কৈশোরের যে সময়টা সেটা পাড়ি দেওয়ার সময় আমাদের মনে এবং শারীরিকভাবে বিভিন্ন ধরনের পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, বিভিন্ন ধরনের অনুভূতি, নতুন নতুন কিছু অনুভূতিগুলোর মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। আচ্ছা, এই পরিবর্তনগুলো আমাদের কি ধরনের অনুভূতি দিয়েছে আমরা কি তা বলতে পারবো? আমাদের যে পরিবর্তনগুলো সেগুলো কি ধরনের অনুভূতি দিচ্ছে সেটাকে আমরা বলতে পারবো কিনা সেটা বলা হচ্ছে। আমরা একটু ভাববো এবং ভাবনাগুলো এক কথায় বা একটি বা দুটি শব্দে পাঠ্যপুস্তকে আমার মনে জানালা বক্সে মেঘগুলোতে লিখে রাখবো। আচ্ছা, আমরা সেই জিনিসগুলো একটু ভাববো এবং এই কথাগুলো একটা বা দুইটা শব্দের মাধ্যমে আমার মনের যে জানালা বক্সটা পরের পৃষ্ঠার এই মেঘগুলোর মধ্যে লিখতে হবে। আচ্ছা, চলো লিখে ফেলি। এই মেঘের মধ্যে আমরা লিখবো মূলত আমাদের যে বসন্তকালের যে অনুভূতিগুলো, সেই অনুভূতিগুলো সম্পর্কে। দেখো, আমার মনে জানালা, আমার মনে জানালা কোন কোন ধরনের অনুভূতিগুলো আছে। চমৎকার কিছু ঘটনা ঘটেছে, আমি উপভোগ করছি, কোনো কারণ ছাড়াই হঠাৎ মন খারাপ লাগছে, শারীরিক কিছু পরিবর্তন হচ্ছে, গল্প করে সময় কাটাতে ভালো লাগছে, খুব সামান্য কারণে রেগে যাচ্ছি, মনের কথা ঠিকমতো অন্যের কাছে প্রকাশ করতে পারছি না। এগুলো ছিল আমাদের হচ্ছে বসন্তকালে বিভিন্ন ধরনের অনুভূতি, যে হঠাৎ করে কোনো ছোটখাটো বিষয় নিয়ে খুব রেগে যাওয়া, তারপরে অনেক ছোটখাটো বিষয় নিয়ে একটু অনেক বেশি আনন্দ পাওয়া, তারপরে কোনো কারণ ছাড়াই মন খারাপ লাগা, নিজের কথা বা বক্তব্যগুলো মানুষের সামনে প্রেজেন্ট করতে না পারা, আবার ছোট ছোট বিষয়গুলোকে খুব ভালোভাবে উপভোগ করা, এগুলো কিন্তু বসন্তকালের এক একটা পরিবর্তন বা অনুভূতি। এটা ছিল আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো। আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।